আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হাজিরানে মুহিব্বানে আহলে বাইত আলাইহিস সালাম এবং মুহিব্বানে আহলে বাইতের আশিকানদের সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আজকে সাবিলে ইমাম হুসেন আলাইহিস সালাম, যেহেতু আমরা সবাই জানি মহরমে আজা, ইস্তেকবালে মহরমে আজা ইমাম হুসেন আলাইহিস সালাম, শাহাদাতে মজলুমে কারবালা হজরত ইমাম হুসেন আলাইহিস সালামের স্মরণে আমরা যে চেহলুমটা আজকে পালন করি, এই চেহলুমের উসিলায় আমরা আজকে তৃষ্ণার্ত আজাদাদের জন্য সাবিল ইমাম হুসেন আলাইহিস সালাম আমরা রেখেছি। এবং যারা আজাদার ইমাম হুসেন আলাইহিস সালাম, আমরা তাদেরকে শুধু আমাদের তরফ থেকে কিছুটা নজর আমরা তাদেরকে দিয়ে আমরা একটু সোয়াব এবং নেকি কামিয়ে রাখতে চাই। এবং আমাদের যে আশেকানে আহলে বায়াত এবং যে বল ইন্ডিয়া দেখতেছেন, সে বল ইন্ডিয়ার আলহামদুলিল্লাহ আমাদের যে ফাউন্ডেশন আছে লাব্বাইক ইয়া জাহেরা ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনে বল ইন্ডিয়ার আলহামদুলিল্লাহ আপনি দেখতেছেন যে তারা অনেক এখানে আজাদাদের জন্য নজরে ইন্তজাম করেছেন। এবং আপনারা সবাই আমাদের এই গ্রুপের জন্য, এই ফাউন্ডেশনের দোয়া করবেন। আমরা যেমন প্রত্যেকবার মহরমে সব আজাদাদের জন্য যেমন আমরা সাবিল ইমাম হোসেন করতে পারি, এবং আমাদের প্রত্যেকটা ভলেন্টিয়ার আজাদাকে আল্লাহ রহমত, আল্লাহ যেমন আল্লাহ রাব্বুল আলামিন মৌলা যেমন ওনাদেরকে সব সময় সুস্থ সালামত যেমন রাখেন। আমরা যেখানে যেখানে আজাদারি হয় আমরা চেষ্টা করি সেখানে সেখানে কিছু সাবিল ইমাম হোসেন দেওয়ার জন্য। এছাড়া যেমন যদি কোথাও কোনো অসুস্থবান ব্যক্তি যদি আমাদেরকে ফাউন্ডেশনে এসে বলে যে আমরা অসুস্থবান আছি বা আমাদের কিছু সাহায্য করেন, আমরা যথেষ্ট চেষ্টা করি আমাদের ফাউন্ডেশন থেকে তাদের সাহায্য করে দেওয়ার জন্য। এবং আমরা ভলেন্টিয়ার আজাদার আমাদের পুরা বছর আমাদের চেষ্টা থাকে যে আমরা যেমন আজাদারের জন্য কিছু করতে পারি। এবং সাবিল ইমাম হুসেন আলাইহিস সালাম এটা চেহলুমে এবং মহরমে 10 দিনের মধ্যে 9 মহরম এবং 5 মহরম 7 মহরম আমরা এটা করে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে প্রত্যেকবার সাবিল ইমাম হুসেন আলাইহিস সালাম করার জন্য যেন আমাদের তৌফিক দেয় এবং আমরা প্রত্যেকবার যেমন করতে পারি, আমার জন্য সবাই দোয়া করবেন। ইলাহি আমিন।
मासूम ने मांगा तो तमाचे खाए पानी मासूम ने मांगा तो अरे तमाचे।